নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তোমার সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। আমিও ভালোই আছি। সকালবেলা উঠে গেছি, উঠে যেটা নিত্যদিনের কাজ, জল ফল ভরা, উঠোন ধোয়া, গেট ধোয়া, তারপরে সব ট্যাঙ্কিতে জল ভরা, এদিকে সব পরিষ্কার, গ্যাস পরিষ্কার করলাম। কালকে সেরকমভাবে পরিষ্কার করিনি, আজকে সব পরিষ্কার করলাম, বারান্দা টারান্দা পুছলাম, পুছে টুচে এখন চা বসিয়েছি। তোমার দাদা হয়তো ঘুমোচ্ছে, আর চা বসিয়েছি, চাটা হবে, তারপরে দাদাভাইকে ডাকবো, চাটা খেয়ে নিই। তারপরে কালকে যদিও খুব বেশি রাত হয়নি, সাড়ে বারোটার মধ্যে মানে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তা যাই হোক, তোমার দাদাভাই কালকে তাড়াতাড়ি চলে এসেছিলো, ওর জন্যই তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে গেছে। আর চাটা হচ্ছে, চা খেয়ে নিই, তারপরে যা যা করবো সবই শেয়ার করবো। ভাত হয়ে গেল, ভাত নামানো হলো, এবার ডাল বসিয়ে দিয়েছি। আর এখানে ছোটো মেয়ের জলখাবার তুলে নিয়েছি। এখানে ভাত, আলু সেদ্ধ, ঘি, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। ভাতটা মাখবো, ও খেয়ে নেবে। এখন পড়াচ্ছে, আবার যাবে পড়াতে, হ্যাঁ, সেই আসবে আস্তে আস্তে আড়াইটে পৌনে তিনটে বেজে যাবে, কারণ অনেক টাইম লাগে। তাই এদিকে গরম গরম ভাত নিয়ে নিলাম, ওকে মেখে দিই। আর মেখে না দিলে খেতে চায় না, মেখে মুখে দিয়ে দিতে হবে। যাই হোক, আর বড় মেয়ে তো চলে গেছে কাজে টিফিন নিয়ে। আর ও হলো আজকে বলে হলো রুটি খাবে, ঠিক আছে। আর এদিকে ভাত টাত তো হয়েই গেছে, ডালও চাপিয়ে দিয়েছি। এখন কি করব দেখি তোমার দাদাভাই কী আনে। এখন এটা তো এটার পাট তো উঠে যাক, ওকে তো আগে খাইয়ে দিই, তারপরে তোমাদের জানাবো কি রান্না করব, কি করব, সবই তোমাদের শেয়ার করব যেটুকুই করি। তা চলো ওই ভাতটা মেখে ওকে ব্যবস্থা করি। আমরা একটু বেরিয়ে পড়লাম, ভাটপাড়া বাজারে যাচ্ছি। আর ওদিকে ঠাকুরের ফটো বাজাতে দিলাম, আর এদিকে চলে এসেছি। আর ভাত ডাল সবই করে নিয়েছি, কালকেকার মাংসও রয়েছে। এখানে যাই কিছু বাজার করে নিয়ে আসি, অনেকদিন পর যাচ্ছি ভাটপাড়া বাজার। বাড়িতে চলে এলাম, বাড়িতে এসে সেরকম কিছু বাজার পাইনি, যেটুকু পেয়েছি নিয়ে চলে এলাম। আর এখন এই খেতে বসেছি, হাত মুখ ধুয়ে নিলাম, ধুয়ে এই খেতে বসেছি। দেখো কি খাবার, আজকে তো রান্নাবান্নাও সেরকম করিনি। ডাল নিয়ে নিয়েছি, একটা চিকেন ছিল নিয়ে নিয়েছি, কচুর শাক নিয়ে নিয়েছি, আর বড়েরও নেওয়া হয়েছে, এখানে চিকেন আছে।
সব আছে, ডাল আছে, ডাল করেছি, ভাত করেছি, চলো খেয়ে নি। বাজার থেকে বাড়িতে আসলাম, বাড়িতে এসে একটু ফ্রেশ ট্রেশ হলাম, খেলাম, খেয়ে দিয়ে আবার একটু রেডি হলাম। রেডি হয়ে এখন যাচ্ছি আর বোনের বাড়ি কাকিনাড়ায়, আর ওখান থেকে একটু ঘুরে আসি। চলে এলাম বোনের বাড়ির থেকে, এসে এখন এই সুজিটা আর একটু দুধ দিয়ে একটু পাতলা করলাম। দেখো একটু পাতলা করলাম, পায়েসের মতন একটু পাতলা করলাম।